নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দাস ফ্যামিলি ব্লগসে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার রেসিপি হলো, এই যে এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো মটর আর আলু ভিজিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি। ইয়েলো মটরটাকে আমি দুই তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি সোয়াবিন। তো আজকে টোটালি নিরামিষ নিরামিষ একটা রেসিপি করে দেখাবো, গ্রিন ইয়েলো মটর দিয়ে, আলু দিয়ে আর সোয়াবিন দিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং পাশে থাকেন, আমি কিভাবে কীভাবে নিরামিষ এই সবজিটা বানাই সেটা সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে তো দেখতেই পাচ্ছেন আমি আলু আর মটর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কুকারের মধ্যে এভাবে দিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে দেবো, তারপর ঢাকাটা লাগিয়ে বয়েল করে নেব। তো চলুন আমি বয়েলটা করে নিই, তারপর আবার।
তো এইদিকে তো আমি মটরটা বয়েল বসিয়ে দিয়েছি, আর এখানে একটা সসপ্যানের মধ্যে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি, কারণ এই যে সয়াবিনগুলো যে নিয়েছি সেগুলোকে গরম জল দিয়ে বয়েল করে নেব। একটু ভিজিয়ে নিলে সফট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তো গরম জলটা হয়ে গেলে সয়াবিনটাও ভিজিয়ে নেব। গরম জলটা হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে
আমি সয়াবিনের উপর গরম জলটা দিয়ে কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো। সয়াবিনগুলোকে ভালো করে ধুয়ে আমি জল চিপে তুলে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। তো আমি এখানে যে দিয়ে দিলাম বেসন, তারপর দিয়ে দিলাম হলদির গুঁড়ো, তারপর সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু ভিনিগার, সাদা ভিনিগার, তারপর দিয়ে দিচ্ছি সয়া সস। এখন সবগুলো উপকরণের সাথে সয়াবিনগুলোকে ভালো করে মাখিয়ে নেব। ও আবার নুন দিতে ভুলে গেছি, তো দিয়ে দেবো একটু নুন। তো এই যে নুনটাও দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নেব। তো চলুন আমি ভালো করে মাখিয়ে নিই। ভালো করে মাখিয়ে নিয়েছি, এটাকে এবার কতক্ষণ রেস্টে রেখে দেবো। আর এইদিকে এখন আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কিছু ড্রাই মশলা করব বলে। তো ড্রাই মশলা করার জন্য এখানে আমি নিয়েছি জিরা, একটা তেজপাতা, ছোটো এলাচ, এখানে আছে গোলমরিচ, একটা জায়ফল, তারপরে লবঙ্গ আর দারচিনি। এখন পোস্ত, আর এখানে নিয়েছি পোস্ত। পোস্ত বাদে বাকি সবগুলো জিনিসকে আমি কড়াইতে দিয়ে আগে ভেজে নেব।
সবগুলো মশলাকে ততক্ষণ আমি ড্রাই রোস্ট করব যতক্ষণ না এটা থেকে একটা ফ্লেভার চলে আসে। তো চলুন আমি ভালো করে ভেজে নিই একটু। তো এই যে ভাজা হয়ে গেছে, জিরাও ভালো করে ফুটেছে। এবার এই যে আমি এখানে পোস্ত নিয়ে রেখেছিলাম, পোস্তটাও দিয়ে দেবো। পোস্তটাকেও একটু ড্রাই রোস্ট করে নেব।
ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপর এটাকে পেস্ট করে নেব।
তারপর এখন সে কড়াইটাতেই, কড়াইটা তো বেশ গরম আছে, কড়াইটাতে একটু তেল দিয়ে দেবো। তো দিয়ে দিলাম তেল। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটাও গরম হয়ে গেছে। এবার এই যে সোয়াবিনগুলোকে আমি এতে ঢেলে দেবো। তো সোয়াবিনগুলোকে এখন ভালো করে একটু ভেজে নেব, তেলের মধ্যে ভেজে তুলে নেব। সয়াবিনটা না যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা নিরামিষ মশলা রেডি করে নেব। সয়াবিনটা ভাজা হতে একটু টাইম লাগবে। তো একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি, এবার হালকা হালকা করে ভেজে নেব।
তো এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, আদা আর একটা টমেটো। তো এটাকে পেস্ট করে নিয়ে আসবো।
আর এটাও ভাজা হয়ে গেছে সয়াবিনটা, আমি এবার নামিয়ে নেব।
মশলাগুলো একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এবার একই সাথে দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, এক চামচের মতো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে পেস্ট করে নিয়ে আসবো। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। সে কড়াইতে এখন তেল দিয়ে দেবো, তারপর দিয়ে দেবো তেজপাতা, তারপর দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। তো সবগুলোকে ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম মশলাগুলো। এবার দিয়ে দেবো হলদির গুঁড়ো। তো খুব ভালো করে মশলাগুলোকে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার বয়েল করে রাখা ইয়েলো মটর আর আলুটা ঢেলে দেবো। তো ঢেলে দিলাম। আরও মিনিট চার পাঁচেক ভেজে নেব। তো দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো নুনটাও আমি স্বাদ মতো দিয়ে দিয়েছি। আমি নুন বেশি দেবো না, কারণ সয়াবিনে আমি যথেষ্ট পরিমাণে নুন দিয়েছিলাম, যতটুকু লাগবে সয়াবিনে ততটুকু দিয়ে দিয়েছিলাম, তাই শুধু এই সবজির জন্যই আমি দিলাম নুনটা। তো এখন এটাকেও ভালো করে ভেজে নেব।
তো সবগুলো জিনিস আমি এখানে নিয়ে নিয়েছি। যেহেতু অল্প মশলা, মিক্সিতে ভালো করে পেস্ট হবে না, তাই আমি শিলনোড়া পেস্ট করে নেব।
তো ভালো করে মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেবো।
দিয়ে দিলাম ঝোলটা। ঝোলটাকে উতলাতে সময় দেবো। ঝোলটা উতলিয়ে গেলে তারপর সয়াবিনগুলো আর ভাজা মশলাটা দিয়ে দেবো। ঝোলটা প্রায় উতলিয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সয়াবিনগুলো ঢেলে দেবো। সয়াবিনগুলো ঢেলে দিলাম, একটু নেড়ে চেড়ে দেবো। তারপর আরেকটা উতলানি আসলে পরে মশলাটা দিয়ে দেবো। ঝোলটা তো প্রায় উতলিয়ে গেছে। এবার এই যে ভেজে রেখেছিলাম যে মশলাটা, এটাকে ঢেলে দেবো। তো ঢেলে দিলাম, একটু নেড়ে চেড়ে আরও এক মিনিটের মতো রান্না করে তারপর নামিয়ে নেব। আপনারা হয়তো ভাবছেন ঝোল বেশি, না ঝোল বেশি থাকবে না, কারণ যখন ঠান্ডা হবে মটরে আর সয়াবিনে কিন্তু ঝোলটা টেনে নেবে, তাই আমি একটু বেশি করে ঝোল রেখেছি। তো হয়ে গেল, এবার নামিয়ে নেব। নামিয়ে ফাইনাল লুকটা আবার আপনাদের সাথে শেয়ার করব। ফাইনালি হয়ে গেল আমার নিরামিষ ইয়েলো মটর সয়াবিন আলুর এই রেসিপিটা। নিরামিষের দিনে আপনারাও একদিন বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.